তাহলে এই ডায়াবেটিসটা কেন হয়? আমি বারবারই বলছি, তো আজকে আপনারা কষ্ট করে আসছেন, আমি আপনাকে সামারি করে বলি, শর্ট করে বলবো আমি ইনশাআল্লাহ। অনেক কথা বলবো যে বেশি ভাত খাওয়ার কারণে এটা হয়েছে, আসলে বেশি ভাত খাওয়া থেকে হয় না। এই মাইক্রোটক্সিন কোত্থেকে আসে? আমাদের রং খাবার খাই, রং খাবারের ডায়াবেটিস গুলো বা রং খাবার থেকে আনডাইজেস্টেড প্রোটিন গুলো, বিভিন্ন হরমোন ইমব্যালেন্স হয়, যেটা কি স্ট্রেসের হরমোন, ঘুমের হরমোন, খাবার হরমোন। আমাদের স্ট্রেস যাদের বেশি তাদের ন্যাচারালি হজম শক্তি কম হয়, ডায়াবেটিস এক সময় গিয়ে হবে। ব্লাড প্রেশার যদি দীর্ঘদিন থেকে বেড়ে থাকে, হাই ব্লাড প্রেশার দীর্ঘদিন থাকলে ওটা আবার সুগারে, ব্লাড সুগার বেড়ে যায়। তোমার চা কফি খেলে এটার মধ্যে ক্যাফেইন যেটা আছে এটার মধ্যে ওই ক্যাফেইনটা শরীর থেকে লবণটাকে বের করে দেয়। লবণটাকে যদি বের করে দেয় তখন কি হয়? তখন আপনার মেটাবলিজমটা খুব উইক হয়ে যায়, তখন শরীরের খাবারকে মেটাবলিজম করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে এই ডায়াবেটিসটা কেন হয়? আমি বারবারই বলছি, তো আজকে আপনারা কষ্ট করে আসছেন, আমি আপনাকে সামারি করে বলি, শর্ট করে বলবো আমি ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে যে খাবার দাবার আমাদের ডায়াবেটিসটা বানায়। কোন খাবার বানায়? অনেক কথা বলবো এই যে বেশি ভাত খাওয়ার কারণে এটা হয়েছে, আসলে বেশি ভাত খাওয়া থেকে হয় না, এটা হচ্ছে যে রং খাবার থেকে। আজকাল চিকেন পোড়া, ফ্রেঞ্চ ফ্রাই, সব পোড়া পোড়া খেতে আমরা মানুষটাই পুড়ে যাচ্ছি। মানুষটাই পুড়ে যাচ্ছে মানে আমাদের এই টক্সিন গুলো এসে আমাদের সিস্টেমকে ব্লক করে দিচ্ছে। যখনই টিস্যুতে এসে কোনো টক্সিন জমা হয়, মাইক্রোটক্সিন জমা হয়, তখন ওই টিস্যু তার সুগারকে গ্রহণ করতে পারে না। তার সুগারকে গ্রহণ করতে না পারে তো ডায়াবেটিস, এবং সুগার গ্রহণ করতে না পারলে আপনার সুগার বেড়ে যাবে। তো সুগার গ্রহণ করার জন্য বাধা হচ্ছে মাইক্রোটক্সিন। এই মাইক্রোটক্সিন কোত্থেকে আসে? আমাদের রং খাবার খাই, রং খাবারের ডায়াবেটিস গুলো বা রং খাবার থেকে আনডাইজেস্টেড প্রোটিন গুলো। এরপর হচ্ছে ভাত, কার্বোহাইড্রেট খাওয়া। এখন বলতে পারেন কার্বোহাইড্রেট তো আমাদের আমাদের পূর্বপুরুষরা ভাত তিন প্লেট ভাত খেয়েছে, আমরা এক প্লেট ভাত খাই, তাহলে ডায়াবেটিস হবে কেন? হবে কারণ আমরা তো মুভমেন্ট করি না, আমরা তো আমাদের অফিস, বাসা, কাজ, হ্যাঁ কোথাও হয় না। বাংলাদেশে গিয়ে দেখেছি, বাংলাদেশে অনেক পার্ক, পার্ক কিন্তু একদম নাই তা না, যেখানে পার্ক আছে তাও মানুষ যায়, কিন্তু আরো বেশি পার্ক দরকার, আরো বেশি মানুষের এক্সারসাইজ করা দরকার। জিমে গেলেও হয়, জিম থেকে পার্কে গিয়ে ব্যায়াম করা, ওপেন এয়ার ব্যায়াম করা সবচেয়ে ভালো। তো আমরা যখন শরীরে মুভমেন্ট কমে যায়, মানে এক্সারসাইজটা কম করি কিন্তু মানে বার্ন কম করি কিন্তু বেশি পরিমাণে ভাত খাই, তখন এই সুগারটা শরীরে থেকে যাবে। আর ডায়াবেটিস যদি হয়ে যায়, ভাত একদমই খাওয়া যাবে না, কারণ আপনার তো ভাত, শুধু ভাতটা, ভাত, রুটি, ফল, দুধ, ডাল, হ্যাঁ আলু, তাই না, এই কয়েকটা খাবার, এই কয়েকটা খাবার ডায়াবেটিস থেকে ভালো হওয়া যায় না। তারপরে আসুন দেখি ইমিউন সিস্টেম উইক হলে এটা হয়। ইমিউন সিস্টেম উইক হলে কি হয়? ইমিউন সিস্টেম উইক হলে আমাদের বিভিন্ন জীবাণুগুলো, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরে জমে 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 শরীরের টিস্যুর ভিতরে চলে যায়। শরীরের মাংসপেশির ভিতরে যাওয়ার কারণে ওই অর্গানগুলো উইক হয়ে যায়, সেটা হার্ট হোক, লিভার হোক, প্যানক্রিয়াস হোক, এগুলো উইক হয়ে যাওয়ার, অর্গান যখন উইক হয় তখন তার ডায়াবেটিসটা বেড়ে যায়। এরপরে অনেকে স্ট্রেস একটা ন্যাচারাল একটা ডিজিজ, অনেকে সবকিছু নিয়ে স্ট্রেস করে, অনেকের টু মাচ চা কফি খায়, টু মাচ চা কফি খাওয়া কিন্তু ডায়াবেটিসের কারণ, মনে রাখবেন। কারণ কি, টু মাচ চা কফি খেলে এটার মধ্যে ক্যাফেইন যেটা আছে এটার মধ্যে ওই ক্যাফেইনটা শরীর থেকে লবণটাকে বের করে দেয়। লবণটাকে যদি বের করে দেয় তখন কি হয়, তখন আপনার মেটাবলিজমটা খুব উইক হয়ে যায়, তখন শরীরে খাবারকে মেটাবলিজম করতে পারে না। চা কফিকে আপনারা সুস্থ অবস্থায় চা কফি খাবেন টুকটাক, কিন্তু চা কফিটা নিয়মিত করে ফেলবেন না, বা অসুস্থ যদি হন চা কফিটা পুরোপুরি অ্যাভয়েড করবেন। তো এটাকে বলে মিনারেল ইমব্যালেন্স। মিনারেল ইমব্যালেন্স হলে আমাদের শরীরের মেটাবলিজম, যেমন একটা হচ্ছে জিঙ্ক, জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম, সুগার মেটাবলাইজ করার জন্য জিঙ্ক ম্যাগনেসিয়াম একটা বড় ভূমিকা আছে। তো যখন আমরা জিঙ্ক ম্যাগনেসিয়ামটা আমাদের কমে যায় টু মাচ খাওয়ার কারণে, আবার আমাদের মেটাবলিজমটা উইক হইলেও, আমাদের হজম শক্তি কমে গেলেও কিন্তু আমাদের জিঙ্ক ম্যাগনেসিয়াম কমে যায়। তো এই মিনারেল ইমব্যালেন্সের কারণে আমাদের সুগারটা বাড়ে। তো আমি সংক্ষেপে বলছি, একদম খুব শর্ট করে বলি, ডায়াবেটিস হওয়ার এক নম্বর কারণ হচ্ছে toxicity, too much wrong food, indigestive food এবং প্রসেস ফুড খাওয়ার কারণে এবং ভাজা পোড়া বেশি খাওয়ার কারণে ডায়াবেটিসের একটা কারণ। দুই নম্বর হচ্ছে যে আমরা বেশি করে ভাত খাওয়ার কারণে, কিন্তু এক্সারসাইজ কম করি, ভাত বেশি খাবো, তাহলে ডায়াবেটিস হবে। তিন নম্বর হচ্ছে বিভিন্ন হরমোন ইমব্যালেন্স হয়, যেটা কি স্ট্রেসের হরমোন, ঘুমের হরমোন, খাওয়ার হরমোন। আর কি পাঁচ নম্বর হচ্ছে ইমিউন সিস্টেম উইক হয়। সাত নম্বর হচ্ছে যে আমাদের স্ট্রেস যাদের বেশি তাদের ন্যাচারালি হজম শক্তি কম হয়, ডায়াবেটিস একসময় গিয়ে হবে। এবং আট নম্বর হচ্ছে যে আমাদের শরীরে যখন ব্লাড প্রেশার যদি দীর্ঘদিন থেকে বেড়ে থাকে, হাই ব্লাড প্রেশার দীর্ঘদিন থাকলে ওটা আবার সুগারে, ব্লাড সুগার বেড়ে যায়। নয় নম্বর হচ্ছে যে আমাদের যখন শরীরে টু মাচ ইনফেকশন থাকে, যে কোনো ইনফেকশন হোক না কেন, সেটা ব্যাকটেরিয়া ইনফেকশন হোক, ভাইরাল ইনফেকশন হোক, এগুলো আস্তে আস্তে মেটাবলিজমকে স্লো করে সুগারটা বাড়িয়ে দেয়, কারণ সুগারটা মেটাবলাইজ হওয়া লাগে। তো দশ নম্বর হচ্ছে যে মিনারেল ইমব্যালেন্স। মিনারেল ইমব্যালেন্সটা মানে কি, আমরা চা কফি খেলে শরীর থেকে মিনারেল চলে যায়, আয়রন চলে যায়, magnesium, zinc, specially magnesium, zinc এই দুটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সুগারের মেটাবলাইজ করার জন্য। কেমন? তো ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
ডায়াবেটিস ছিল, আস্তে আস্তে দেখলাম যে ব্লাড প্রেশারটাও চলে আসছে। ডায়াবেটিস ছিল দশ বছর, আমি দশ বছর টানা মেডিসিন খাচ্ছি। সকালে ডায়াবেটিস মেডিসিন এক হাজার, বিকালে এক হাজার। এক পর্যায়ে এসে দেখি যে আমার অবস্থা মনে হয় আর আমি, আমি আর সার্ভাইভ করতে পারবো না, মনে হয় যে সিক্স মান্থ বোধহয় আমি লাস্টিং করবো, এরপরে আর করবো না। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল, ডায়াবেটিসও ফিল করি না, হার্টের সমস্যা ফিল করি না।
আমার আগে হাঁটতে অসুবিধা হতো, আমি একটু হাঁটলে হাঁপাইতাম, ইউনিভার্সিটি ক্লাস নিলে এক ঘন্টা আমি দাঁড়ায় থেকে ক্লাস নিতে পারতাম না। এখন আমি ফ্রি ফ্লুয়েন্ট ক্লাস নিতে পারি, আমার কোনো উইকনেস নাই, আমি সে অর্থে খুব ভালো অবস্থায় আছি। জাস্ট লাইফস্টাইল চেঞ্জ করে, আর উনি একটু ভিটামিন সাপ্লিমেন্ট দিয়েছে, আমি এখন অনেক অনেক ভালো এবং আমি খুব মানে কৃতজ্ঞ ওনার কাছে যে আসলেই কি লাইফস্টাইল চেঞ্জ করে এরকম ভালো থাকা যায়।
আমার নাম আইরিন তালুকদার, হিউস্টনে থাকি আমি। আমি গত এক বছর ধরে আপনাকে ফলো করছি। আমার প্রি ডায়াবেটিক ছিল, আমি মেটফরমিন খেতাম। এক বছর ধরে আমি কোনো ওষুধ খাই না।
ওয়াও,
আমার বডিতে লট অফ প্রবলেম ছিল, আমি অনেক ধরনের মেডিসিন খেতাম, এখন কোনো ধরনের মেডিসিন খাই না, ডায়াবেটিস নাই। তো আমি খুব এক্সাইটেড যে এইসব ডিজিজ আমার বডিতে নাই। ও মাই গড, আমি যে কি এনার্জেটিক, আমি দুই বেলা খাই, সবাই অবাক হয়ে যায় অফিসে।
Hi, I'm Doctor B, diabetic type two for the past four years, and I can tell you for the past two months, I not only lost thirteen pounds, but I it looks like I'm reversing my diabetes, and uh, yeah, that helped me to uh, control my glycemia.
সবাই কিন্তু মনে করে স্যার যে ডায়াবেটিকের ঔষধ সারা জীবনের জন্য খেতে হয়, কিন্তু স্যার আপনার ভিডিও দেখে আমি চ্যালেঞ্জ দিতে পারি স্যার, যে কেউ সুগারের ঔষধ থেকে, ইনসুলিন থেকে বেরিয়ে আসতে পারবে।
ভয় পাচ্ছিলাম যে যখন পাটা ফুলে যাচ্ছিলো, তা আমি বারডেমে আমি টেস্ট করিয়েছিলাম ক্রিয়েটিনিন এবং কি ডায়াবেটিক্সের, স্যার রেজাল্ট এরকম ছিল।
হ্যাঁ, তো ডায়াবেটিসটা দেখেন ওনার এখন, ওনার ডায়াবেটিসটা এখন একবার normal five point two A one C, যেটা একেবারে নর্মালি চলে আসছে, যেটা সেভেন পয়েন্ট এইট ছিল আর কি। তো চমৎকার, অনেক improvement, congratulation.
Thank you, thank you.
তো হঠাৎ করে হয়তোবা আমি ডায়াবেটিস দিয়ে সার্চ করতেই ভিডিওগুলো চলে আসে আমার। তো ওইখান থেকে আমি লাইফস্টাইল ওনারা যেভাবে অ্যাডভাইস করে সেভাবে চেষ্টা করে দেখলাম যে কি হয়। ডেতে গিয়া দেখি যে আমার নাইনটির নিচে। আমি তো মানে এই নাইনটির নিচে, নাইনটি নাইনের নিচে মনে হয় বারো তেরো বছরে আমি চোখে দেখিনি এই নাম্বার।
অবাক বেশ।
মানে বাইশ বছর ডায়াবেটিস, এবং আমি সকাল বিকাল এক হাজার এক হাজার দুই হাজার মেটফরমিন নিতাম।
বাইশ বছর ধরে ডায়াবেটিস, তারপরে।
ব্যথায় যেখানে হাঁটতে পারতাম না, এখন সেখানে আমি দৌড়াই।